আজ আমি আপনাদের কাছে কুম্ভ রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। যারা কুম্ভ রাশির মানুষ তার অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। কুম্ভ রাশি হচ্ছে কালপুরুষের একাদশতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্রদেব এবং মাফ করবেন, এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনিদেব এবং একাদশপতি হওয়ার জন্য এই শনিদেব এখানে খুব বলবত্তা প্রাপ্তি হয়ে থাকে, কারণ এটা তার মূল ত্রিকোণ স্থান। এবং এই কুম্ভ রাশির মানুষদের মধ্যে অত্যন্ত পরিশ্রম করার ক্ষমতা থাকে। কুম্ভ রাশির মানুষদের মধ্যে কোনো কাজে দায়িত্ব নেওয়ার ক্ষমতা বেশি থাকে এবং এরা দায়িত্ব নিলে সেই দায়িত্বটা সুন্দরভাবে এরা পালনও করতে পারে কুম্ভ রাশির মানুষেরা। এবং এরা পরিবারের দায়িত্ব নেওয়া, সমাজের কোনো মানুষের দায়িত্ব নেওয়া এরা খুব পটু হয়ে থাকে এবং সেটা সুস্থভাবে সুন্দরভাবেও করতে পারে কুম্ভ রাশির মানুষেরা। আজকে সেই কুম্ভ রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাস কেমন কাটবে, আজকে এটার মূল আলোচ্য বিষয় আমার। যারা কুম্ভ রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার বেঙ্গলি। এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। রাশির অধিপতি শনিদেব এবং দ্বাদশ ভাবের অধিপতিও শনিদেব, তিনি অবস্থান করছেন সেকেন্ড হাউসে। অতএব এই সময় আমরা অর্থ ইনকাম হবে, অর্থ বৃদ্ধি পাবে। সেই সঙ্গে আপনাদের অর্থকেন্দ্রিক অনেক কিছু যোগাযোগগুলো আসবে। তবে মাঝে মাঝে শ্বশুরবাড়ির সঙ্গে বা আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কে হানি ঘটতে পারে, এটাও মাথায় রাখবেন। তবে দ্বিতীয়ভাবে শনিদেব কিন্তু আপনার আহ মধ্যে কথার মধ্যে কর্কশতা এনে দিতে পারে, যার জন্য শত্রু বৃদ্ধি হবে কথার কারণে। তাই কথাবার্তা বলার সময় সাবধানতা অবলম্বন করবেন। রাশিতে রয়েছে রাহুদেব। রাশিতে রাহু থাকার জন্য এই সময় আপনাদের মধ্যে একটা উচ্চাকাঙ্ক্ষা মানসিকতা তৈরি হয়েছে। কুম্ভ রাশির মানুষরা যদি আপনি হয়ে থাকেন তাই দেখবেন এই সময় আপনার মধ্যে একটা উচ্চাকাঙ্ক্ষা বেড়েছে, কোনো কিছু চাই তো চাই, ঠিক আছে, এই জিনিসটা আপনার মধ্যে এই সময় খুব কাজ করছে। এবং এই উচ্চাকাঙ্ক্ষার জন্য যেমন অনেক কিছু কাজ যেমন আপনার জীবনে হয়ে যাবে বা হবে, যেমন এই উচ্চাকাঙ্ক্ষার জন্য অনেক সময় আপনি অনেক কিছু কাজে ব্যর্থ হবেন, কারণ উচ্চাকাঙ্ক্ষা আপনাকে পরবর্তী সময় বিপদ এনে দেবে। কারণ রাহু যেহেতু রাশিতে অবস্থান করছে, উচ্চাকাঙ্ক্ষা উচ্চাকাঙ্ক্ষার একটু উঁচু মানের হয়ে থাকে বা আপনার প্রাপ্তির থেকে বা আপনার থেকে যদি অত্যাধিক পরিমাণে উঁচু জিনিস চেয়ে থাকেন, সেটা কিন্তু যদি প্রাপ্তি হবে না, তখন পেলেন না, তখন কিন্তু আপনার মনে হতাশা সৃষ্টি হবে, সে ডিপ্রেশনে চলে যেতে পারেন। তাই এমন কিছু চাইবেন না বা এমন কিছু প্রত্যাশা করবেন না যেটা ভবিষ্যতের জন্য আপনার জীবনে কষ্টদায়ক বা দুঃখদায়ক হয়ে যায়।
তাই রাশিতে রাহু রয়েছে মানে উচ্চাকাঙ্ক্ষা করছেন করুন, কিন্তু এমন কিছু উচ্চাকাঙ্ক্ষা করবেন না যেটা আপনার প্রাপ্য নয়, ঠিক আছে, বা আপনার সেই যোগ্যতা নেই। রাশিতে রাহু থাকলে কিন্তু আপনার বিপদে বা আপনার পাশে বহু মানুষের এগিয়ে আসবে, ঠিক আছে, আপনার কাছে বহু মানুষ এগিয়ে আসবে আপনার সাহায্যের জন্য বা আপনাকে পরামর্শ দেওয়ার জন্য, ঠিক আছে, এটা আপনার দিকে ভালো দিক। তৃতীয় পতি এবং আপনাদের দশম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে আপনাদের মঙ্গলদেব। এই মঙ্গলদেব দশমপতি এবং তৃতীয়পতি হয়ে তিনি দশম ভাবে অবস্থান করছেন, খুব ভালো এটি। দশমভাবে মঙ্গল গ্রহ দিক বলে বলিয়ান হয়ে থাকেন। মঙ্গল গ্রহ থাকার জন্য এই সময় যারা ফায়ার ব্রিগেডে যারা কাজকর্ম করেন, পুলিশ প্রশাসনের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, কিন্তু খুব ভরসা হয়ে থাকে। বা সিভিক ভলান্টিয়ার হলেও হবে, ঠিক আছে, পুলিশের যে কোনো কাজ বা যেখানে সাহসিকতামূলক কোনো কাজ বা যেখানে সাহস পরাক্রম দিয়ে কাজ করতে হয়, ঠিক আছে, সেই সকল কাজে কিন্তু অবশ্যই অগ্রগতি এনে দেবে এবং সেই সকল কাজে কিন্তু আপনাকে সাফল্য এনে দেবে এবং উচ্চ পদ প্রাপ্তিতেও আপনাকে সাহায্য করবে। যারা ইট বালি সিমেন্ট সংক্রান্ত ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও সময়টা ভালো হয়। ইঞ্জিনিয়ারিং এর কাজকর্ম করে ইঞ্জিনিয়ার যারা রয়েছেন বা ঘর বাড়ি কন্ট্রাকশনে যারা কাজকর্ম করেন, ঠিক আছে, বিল্ডিং ইঞ্জিনিয়ার, তাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা খুব ভালো। যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, সেলসম্যানের কাজকর্ম করেন, তারাও কিন্তু এই সময় সাফল্য অবশ্যই পাবেন। দ্বিতীয় পতি এবং আপনাদের একাদশ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি গ্রহ। তৃতীয় পতি একাদশপতি বৃহস্পতি গ্রহ হয়ে ষষ্ঠভাবে অবস্থান করে আপনার দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করছে, ঠিক তেমনি বৃহস্পতি গ্রহ ষষ্ঠভাবে অবস্থান করে আপনার দশমভাবেও দৃষ্টি প্রদান করছে। এটা খুব ভালো একটা কম্বিনেশন। দ্বিতীয় পতি ষষ্ঠভাবে থাকার জন্য আপনার এই সময় কর্মপ্রাপ্তির সুযোগ এনে দেবে। যে সকল কুম্ভ রাশির মানুষরা রয়েছেন, বহুদিন ধরে কর্মের চেষ্টা করছেন, কাজের চেষ্টা করছেন, কাজ পাচ্ছেন না, দেখবেন এই মাসে আপনারা অনেকে কাজ পেয়ে যাবেন নভেম্বর মাসে। সরকারি কিংবা বেসরকারি যে কোনো জায়গায় কর্মপ্রাপ্তিতে কিন্তু খুব ভালো এগিয়ে রয়েছেন এই মাসে কুম্ভ রাশির মানুষেরা। সেই সঙ্গে কুম্ভ রাশির মানুষদের শত্রু নাশ হবে, যে কোনো শত্রুকে খুব সুন্দরভাবে আপনারা পরাজিত করতে পারবেন। আহ সেই সঙ্গে কোনো রোগ ব্যাধি আক্রান্ত হলে রোগ ব্যাধিকে আরোগ্যকেও নির্দেশ করছে, তবে পেটের সমস্যা, গ্যাসের সমস্যা, লিভার নিয়ে একটা সমস্যায় কিন্তু আপনারা ভুগবেন এই মাসে, ঠিক আছে। আহ তবে কর্মক্ষেত্রে উচ্চ পদ প্রাপ্তি হওয়া, কর্মক্ষেত্রে মান সম্মান লাভ হওয়া, কর্মক্ষেত্রে আপনার পারফরমেন্সকে ভালো করে দেখাতে পারবেন এই মাসে। চতুর্থপতি এবং আপনাদের নবম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে শুক্রদেব। এই শুক্রদেব হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে রাজ্যকারী গ্রহ। তিনি নবমভাবে অবস্থান করার জন্য এই সময় উচ্চশিক্ষার সুযোগ আপনাকে এনে দেবে। উচ্চশিক্ষা যারা চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বলবো এই সময় উচ্চশিক্ষার যোগাযোগ রয়েছে। বাইরে গিয়ে পড়াশোনা করা, হায়ার কোনো ডিগ্রি কোর্স করার ক্ষেত্রেও সময়টা খুব ভালো। আর সেই সঙ্গে ভাগ্য সহায় হবে, আটকে থাকা কাজগুলো উদ্ধার হবে। এবার অষ্টমপতি আপনাদের হচ্ছে সপ্তমপতি আপনাদের হচ্ছে রবিদেব, তিনিও কিন্তু নবমভাবে অবস্থান করছে। এর ফলে কিন্তু বৈবাহিক সূত্রে ভাগ্য উন্নতি বা বিবাহ যদি আপনি করে থাকেন, লাইফ পার্টনারের মতামতকে যদি গুরুত্ব দেন, তাহলে কিন্তু এই সময় আরো বেশি আপনার ভাগ্য সহায় হবে। বা আপনি যদি ব্যবসা করেন, সেই ব্যবসায় লাইফ পার্টনারের মতামতকে যদি গুরুত্ব দেন বা লাইফ পার্টনারের মতামত নিয়ে যদি আপনি ব্যবসায়ের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে কিন্তু সেই ব্যবসায় কিন্তু আপনার অগ্রগতি বা উন্নতিকেও নির্দেশ করছে বর্তমান সময়। তবে ধর্মকর্ম রুচি বৃদ্ধি হবে, ঈশ্বরের প্রতি আস্থা বাড়বে আপনার, গুরু কৃপা লাভ হবে, বাবার সঙ্গে সম্পর্ক ভালো হবে, বাবার কাছ থেকে এই সময় হেল্প বা সাহায্য এই মাসে কিন্তু পাবেন, বা পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে আপনাকে সাহায্য করবে। ঠিক তেমনই এই সময় যদি আপনি কোনো কিছু কাজ করেন, যেমন হচ্ছে আহ বন্ধুর চেষ্টা করছেন যে আপনার হচ্ছে ব্যবসাটাকে গ্রোথের দিকে নিয়ে যাবেন, তাহলে কিন্তু এই মাসটা কিন্তু ভালো, ঠিক আছে। এছাড়া আর কি হতে পারে, আপনার হচ্ছে বাবার কাছ থেকে হেল্প পাবেন, বাবার কোনো ব্যবসা থাকলে ব্যবসাটাকে যদি চালাতে চান, সেই ব্যবসায় অবশ্যই আপনার উন্নতি নির্দেশ করছে। বা আপনার যদি বড় দাদা থাকে, তার যদি ব্যবসা থাকে, সেই ব্যবসায় যদি আপনি উন্নতি নিতে চাইছেন বা আপনি নিজে হাতে কন্ট্রোল করতে চাইছেন, তাতে আপনাদের পঞ্চমপতি এবং অষ্টম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে বুধদেব, তিনি কিন্তু অবস্থান করছেন দশম ভাবে কর্মগৃহে। এর ফলে কিন্তু কর্ম যেমন প্রাপ্তিতে সাহায্য করবে, ঠিক তেমনি আপনার বুদ্ধিমত্তা, আপনার ট্যালেন্টের বিকাশ করবে। আপনি আপনি যে কাজ করুন না কেন, আপনার যদি আলাদা কোনো ট্যালেন্ট থাকে বা যোগ্যতা থাকে, সেই যোগ্যতা এই সময় আপনার কর্মের মাধ্যমে প্রকাশিত হবে বা প্রকাশ পাওয়ার সময় এটি, ঠিক আছে। এবং সেই সঙ্গে কোনো গোপন সূত্রে অর্থ ইনকাম বা গোপন কোনো কর্মের মাধ্যমে আপনার উন্নতি হওয়া বা এক্সট্রা কোনো রকম ভাবে কোনো কিছু কাজের মাধ্যমে আপনার অগ্রগতিকে এই সময় নির্দেশ করছে। পৈতৃক সম্পত্তি প্রাপ্তিকে নির্দেশ করছে। আটকে থাকা মামলা মোকদ্দমায় বিজয় লাভ বা জয়লাভ বা নিষ্পত্তি লাভকে নির্দেশ করছে বর্তমান সময়, ঠিক আছে। এবারে সপ্তম ভাবে রয়েছে কিন্তু কেতু। সপ্তম ভাবে কেতু থাকার জন্য মাঝে মাঝে আপনার কিন্তু লাইফ পার্টনারের সঙ্গে আপনার মনোমালিন্য হবে, বা লাইফ পার্টনার আপনাকে ভুল বুঝছে, বা লাইফ পার্টনারের কাছ থেকে কোনো কিছু গোপন রাখার ইচ্ছে কিন্তু বৃদ্ধি পেয়েছে কুম্ভ রাশির মানুষদের, ঠিক আছে। তবে আমি যে কথাগুলো বলছি শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে। জন্মছক খুব গুরুত্বপূর্ণ, জন্মছককে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে বর্তমান সময় কেমন কাটবে, আগামী দিনগুলো আমরা কেমন কাটতে চলেছে, বর্তমান সময় কি কি সমস্যা হয়ে যাচ্ছেন, কি কি করলে আগামী দিনের সমস্যা থেকে আমি দ্রুত বেরিয়ে আসতে পারবেন, তা বলে দেওয়া যায় জন্মছক বা ঠিক দৃষ্টি বিচার বিশ্লেষণ। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিক দৃষ্টিকে বিচার বিশ্লেষণ করাবেন।
সে আমার কাছেও করতে পারেন বা অন্য কোনো জ্যোতিষী বন্ধুর সঙ্গে যোগাযোগ করেও করতে পারেন। যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। তবে অনুষ্ঠানটি যদি ভালো লেগে থাকে আপনার, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।